ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো একটি পুতুল চালান বশীকরণ। এই পুতুল চালান বশীকরণ অত্যন্ত একটি পাওয়ারফুল বশীকরণ। এই বশীকরণ দিয়ে কাজ করার সাথে সাথে 12 ঘন্টার ভিতরে আপনার কাজ সাকসেস হয়ে যাবে। 12 ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে, কোনো ভুল নেই। শুধু আমার বলা নিয়ম মতন আপনারা কাজ করতে পারলেই কাজের সুফল পেয়ে যাবেন। তো বন্ধুরা, <clears throat> ভিডিওর সেই মূল আলোচনা যাওয়ার আগে একটি কথা আপনাদেরকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর একটা কথা আমি সবসময় বলি যে আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়, গাছগাছালি রোগমুক্তি, তন্ত্রমন্ত্র যন্ত্র বশীকরণ, বিদ্যাসন থেকে শুরু করে সব ধরনের ভালো মন্দ ভিডিও আমি আপলোড করে থাকি, কারণ এটা আমার প্রশিক্ষণের চ্যানেল। এই চ্যানেল থেকে আপনি তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন। আর এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে যদি কোনো অবৈধ কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। ধন্যবাদ সবাইকে। কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তো আজকের বশীকরণ এই কাজটি করতে হলে ছোট্ট একটি মন্ত্রের প্রয়োজন হবে। মন্ত্রটি খুব ধীরে ধীরে আপনাদের সুবিধার্থে আমি একবার বলে দিব, তো মনোযোগ দিয়ে মন্ত্রটি শুনবেন। মন্ত্রটি হলো ওম হ্রিং ক্লিং জং হি অমুকিং আক্রোশয় আকাশয় মম বয়সং কুরু কুরু মোহং সোহা। এতটুকু ছিল এই মন্ত্রটি। এই মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন আগে। তো মন্ত্রটি কিভাবে মুখস্থ করবেন? শনিবার অথবা মঙ্গলবার, হয়তো অমাবস্যা নয়তো পূর্ণিমায় উত্তর দিকে মুখ করে বসবেন। উত্তর দিকে মুখ করে বসে এরপরে কিন্তু এই মন্ত্র আপনাদের মুখস্থ করতে হবে। এই মন্ত্র মুখস্থ যখন হয়ে যাবে তারপরে আপনাদের প্রয়োগ বিধি। তো প্রয়োগ করবেন কিভাবে? তো বন্ধুরা, এই মন্ত্রটি যখন আপনাদের মুখস্থ হয়ে যাবে, মন্ত্রটি মুখস্থ হওয়ার পরে আপনারা পবিত্র আসনে পবিত্র কাপড়ে উত্তর দিকে মুখ করে বসে এই মন্ত্রটি আরও 108 বার পাঠ করে নেবেন একসাথে। এরপরে আপনাদের কাজ, আপনারা কাজ করবেন, আপনার মধ্যে যেখানে যেমন অমুকী শব্দ আছে, সেখানে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ব্যক্তির নাম অবশ্যই উল্লেখ করবেন। আর আরেকটি কথা হলো সেটা আপনি মাটি দিয়ে একটি পুতুল তৈরি করবেন, ঠিক আছে? মাটি দিয়ে একটি পুতুল তৈরি করবেন। এরপরে আপনি ওই যে পুতুলটা, ওই পুতুলটা আজকে যে মন্ত্রটা আমি দিয়েছি, এই মন্ত্রটা 108 বার বলে এই পুতুলটাকে অভিমন্ত্রিত করবেন। তবে পুতুলটা তৈরি করার আগে, পুতুলের পর তৈরি করার পরে পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র আমার ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন। তো প্রাণ প্রতিষ্ঠার পরে আপনি 108 বার এই মন্ত্র পরে পুতুলকে 108 বার অভিমন্ত্রিত করে নেবেন। এরপরে আরেকটা কাজ, সেটা আপনার করে নিলে অত্যন্ত সুবিধা হয়। এই মন্ত্রটি আরও দ্রুত কাজ করবে, 12 ঘন্টারও আগে কাজ করবে। সেটি হলো, যদি এই মন্ত্রটি আপনি মাত্র যে কোনো অমাবস্যা রাত্রে মাত্র 10,000 বার পাঠ করে নিতে পারেন, মাত্র 10,000 বার, এটা কোনো ব্যাপার না, ছোট্ট মন্ত্র, কোনো ব্যাপার না। তো 10,000 বার পাঠ করে নিতে পারলে অমাবস্যা রাত্রিরে 6 ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে, 6 ঘন্টার ভিতরে। এই অত্যন্ত পাওয়ারফুল, এত পাওয়ার এই যন্ত্রে। তো এই পুতুলটি আপনি অভিমন্ত্রিত করা হয়ে গেলে এই পুতুলটি কি করবেন? অভিমন্ত্রিত যখন করা হয়ে যাবে, এই পুতুলটি সেই যে লোক, ছেলে হোক বা মেয়ে হোক, ছেলে হলে ছেলে পুতুল করবেন, মেয়ে হলে মেয়ে পুতুল করবেন। এই ছেলে হোক বা মেয়ে হোক, এদের চলার পথ, হাঁটার রানে পথ, যে রাস্তা, আপনারা যে কোনোভাবে এই পুতুলটিকে সেই চলার পথে, যে পথ দিয়ে আসা যাওয়া করে সেই পথের মাঝে যে কোনোভাবে পুঁতে রাখবেন। যে কোনোভাবে আপনি পুঁতে রাখতে পারেন। যেই কোনো দিন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, যেই কোনো দিন সে এটার উপর দিয়ে চলে যাবে, ভারী করে চলে যাবে, আপনার কাজ হয়ে যাবে, কাজ হয়ে যাবে, কোনো ব্যাপার না। এত পাওয়ারফুল এই গুপ্ত বশীকরণটি। তো এটি সাধারণভাবে আপনি এই বশীকরণ, এই মন্ত্রটি আপনি সাধারণভাবে পাবেন না, এভাবে শিক্ষাও কেউ দিবে না। আমি আপনাদের ভালোবাসা নিয়ে আছি বিধায় আমি আপনাদেরকে পরিপূর্ণতার সাথে বলে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।